আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আমার পাসপোর্ট আনতে। আজ থেকে এক মাস আগে পাসপোর্টের জন্য আবেদন করছিলাম। দুই দিন আগে মেসেজ আসছে, আজকে গিয়ে পাসপোর্ট নিয়ে আসব। প্রথমে আমি আমার বাসা থেকে যাব শিবু মার্কেট। শিবু মার্কেট যাওয়ার জন্য একটি অটো নিয়ে নিলাম। শিবু মার্কেট থেকে আমার গন্তব্য ভুইগড়, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস। যাওয়ার জন্য রাস্তার ওই পারে যাব। ওই পারে যাওয়ার পর সিএনজি, অটোরিকশা, বাস যে কোনো কিছুতেই যাওয়া যায়। আমি অটোতে যাব। অটোতে উঠে পড়লাম। সামনে আগাতেই চোখে পড়ল ফতুল্লা স্টেডিয়াম। মনে পড়ে গেল পুরোনো দিনের কথা। আমি যখন ছোট ছিলাম তখন এই স্টেডিয়ামে বিপিএল এর খেলা হতো এবং আমি বাসার ছাদে উঠে অপেক্ষা করতাম বল ছয় হবে এবং উপরের দিকে উঠলে আমি দেখতে পাবো। যাই হোক, মিনিট দশেক অটো চলার পরে আমি চলে আসলাম পাসপোর্ট অফিসে। সামনের রাস্তার ওই পারেই পাসপোর্ট অফিস। রাস্তা পার হয়ে আমি যখন পাসপোর্ট অফিসের গেটের দিকে তাকালাম, আমার নিজের চোখকেই আমি বিশ্বাস করতে পারছিলাম না। কারণ আমি যেদিন পাসপোর্ট করতে আসছিলাম সেদিন বেশি হলে পঞ্চাশ জন মানুষের ভিড় ছিল, আর আজকে এতটাই ভিড় যে মানুষের লাইন অফিসের বাইরে চলে এসেছে। তবে এটা দেখে আমার কোনো ভাবনা নেই। আমি মনে মনে ভাবলাম, আমি তো আমার তো পাসপোর্ট হয়ে গেছে, যাব আর নিয়ে আসব। পাসপোর্ট অফিসের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখি পাসপোর্ট বিতরণ করে যেখানে, ওই রুমের সামনে অনেক মানুষের ভিড়। এতটাই ভিড় ছিল যার কারণে মহিলাদের সিরিয়াল অফিসের ভিতরে রেখে পুরুষদের সিরিয়াল অফিসের বাইরে করা হয়েছিল। আমি অফিসের বাইরে চলে আসলাম। এখানে এসে দেখি দুই থেকে তিনশো মানুষের সিরিয়াল। আমি ও আরও কয়েকজন আমাদের রিসিপ্টগুলো জমা দিলাম, অপেক্ষা করতে লাগলাম। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, আমার নাম ডাকার কোনো সম্ভাবনাই দেখছি না। এরপর দূরে গিয়ে বসে থাকলাম। হঠাৎ আমার নাম ডাকলো, আমি গেলাম, কিন্তু তারপর আর তারা কিছু বলল না। আমিও কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর বললাম, আপনারা আমার নাম ডাকলেন, আমাকে তো পাসপোর্ট দিলেন না। তারপর তারা বলল, এক নামে তো একাধিক মানুষও থাকতে পারে। আমি আরও কয়েকবার বলার পর তারা আমার আইডি কার্ড চাইল। আমি আমার আইডি কার্ড দিলাম। তারপর তারা সেটা চেক করে আমার পাসপোর্টটা বের করে দিল। আমি দেখলাম যদি আজকে আমার নামটা ভুলক্রমে ডাকা না হতো এবং আমি আমার পাসপোর্টটা না দিতাম, তাহলে হয়তো আজকে রাতেও আমার পাসপোর্ট পাওয়া হতো না। আমার সিরিয়াল এতটাই দূরে ছিল। অবশেষে মিনি একটি যুদ্ধ শেষ করে আমি আমার পাসপোর্ট হাতে পেয়ে গেলাম।